বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের জানা অজানা গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ স্থান, অঞ্চল, বিষয়, গ্রাম, শহর, নদী, নালা, খালবিল এ সমস্ত নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। আমাদের আজকের বিষয় বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ জেলা বগুড়া। বগুড়া রেলওয়ে স্টেশন এর ইতিহাস, গুরুত্ব, কিছু ট্রেনের টাইম টেবিল, স্টেশন রোড এবং স্টেশন সংলগ্ন বায়তুর রহমান সেন্ট্রাল মসজিদ নিয়ে সামান্য কিছু আলোচনা করব, আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন, ভালো না লাগলেও এর সম্পূর্ণ অংশ না টেনে দেখতে থাকুন, হয়তো ভবিষ্যতে কোনো তথ্য আপনাদের কাজে লাগতে পারে। বাংলাদেশের বগুড়া জেলার অন্তর্গত বগুড়া শহরের প্রধান এবং ব্যস্ততম railway station. Bogura railway station Bogura শহরের প্রাণকেন্দ্র সাত মাথা থেকে সামান্য পশ্চিম দিকে অবস্থিত। ইতিহাসের দিক যদি আমরা নজর দেই, ব্রহ্মপুত্র সুলতানপুর রেলওয়ে কোম্পানি 1899 থেকে 1900 সালে সান্তাহার থেকে ফুলছড়ি, যেটি তিস্তামুখ ঘাট নামে পরিচিত, বা ব্রহ্মপুত্র নদের একদম কূল ঘেঁষে যে অংশটি তিস্তামুখ ঘাট থেকে জামালপুর জেলার পূর্বের ময়মনসিংহ জেলার বাহাদুরাবাদ ঘাটে রেল যোগাযোগের ফেরি সংযোগ স্থাপন করত, সেই ফুলছড়ি পর্যন্ত 94 কিলোমিটার দীর্ঘ বা 98 মাইল মিটার গেজ রেলপথ নির্মাণ করে। এ সময় বগুড়া রেলওয়ে স্টেশন তৈরি করা হয়। বর্তমানে লাইনটি ফুলছড়ি উপজেলার বালাসী ঘাট পর্যন্ত আছে। 44 কিলোমিটার দীর্ঘ বোনারপাড়া কাউনিয়া লাইন 1905 সালে নির্মাণ করা হয়। সান্তাহার বাংলাদেশের এই বগুড়া জেলারই একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে জংশন। সান্তাহার থেকে বলতে গেলে মোটামুটি উত্তর দিকে বা উত্তরাঞ্চলে গাইবান্ধা, বগুড়া, লালমনিরহাট, কুড়িগ্রাম, কাউনিয়া এ সমস্ত অঞ্চলকে যে লাইনটি পরিষেবা দিয়ে যাচ্ছে সেটি হলো বগুড়া স্টেশন বা বগুড়া লাইনেরই একটি অংশ। বগুড়া স্টেশনটি ধারণা করা হয় আজ থেকে প্রায় 125 বছর আগে নির্মাণ করা হয়েছে। পূর্বে যে অবস্থায় ছিল এখন বেশ কিছু সংস্কার কাজ করা হয়েছে, আধুনিকায়ন করা হয়েছে। এখনও অনেক অবকাঠামো নির্মাণ এবং সিগন্যাল ব্যবস্থার উন্নত করার সুযোগ রয়েছে। পরিষেবার দিক থেকে যদি দেখতে হয় তাহলে বগুড়া রেলওয়ে স্টেশন দিয়ে চলাচলকারী ট্রেনগুলো হলো লালমনি এক্সপ্রেস, যেটি লালমনিরহাট থেকে ছেড়ে আসে এবং ঢাকা পর্যন্ত চলে যায় যমুনা সেতুর উপর দিয়ে। এই ট্রেনটি আবার ঢাকা থেকে ছেড়ে আসে রাতে, লালমনিরহাট থেকে ছেড়ে যায় দিনে বা সকালে। রংপুর এক্সপ্রেস, এটি রংপুর থেকে কাউনিয়া হয়ে বগুড়াকে অতিক্রম করে সান্তাহার দিয়ে ঢাকার উদ্দেশ্যে চলে যায়। বুড়িমারি এক্সপ্রেস, এটিও লালমনিরহাট হয়ে বগুড়াকে অতিক্রম করে ঢাকা চলে যায় বা যাতায়াত করে। করতোয়া এক্সপ্রেস রয়েছে। দোলনচাপা দিনাজপুর থেকে শুরু হয় সান্তাহার পর্যন্ত। উত্তরবঙ্গ মেইল একই অবস্থা। Bogura commuter, Padmarag commuter, college train, এগুলো হলো লোকাল ট্রেন। এক্সপ্রেস ট্রেন বা আন্তনগর হলো লালমনি, রংপুর, বুড়িমারি, করতোয়া, দোলনচাপা। আমরা ট্রেনের সময়সূচি যদি একটু আপনাদেরকে জানিয়ে দেই তাহলে আপনাদের জন্য হয়তো বা কিছুটা কাজে লাগতে পারে। ঢাকা থেকে বগুড়ার ভাড়া শোভন চেয়ার 475 টাকা, স্নিগ্ধা 910 টাকা, এসি চেয়ার 1090 টাকা। বগুড়া থেকে ঢাকার দূরত্ব 205 কিলোমিটার। সান্তাহার থেকেও কিছু ট্রেন চলাচল করে, যেমনটি আমরা আগেই বলেছি লালমনি এক্সপ্রেস 3:30-এ পৌঁছায়। আবার রংপুর এক্সপ্রেস 3টা 5 মিনিটে, করতোয়া 9টা 10 মিনিটে, দোলনচাপা হলো 1টা 20 মিনিটে। বগুড়ার আবার বগুড়া এক্সপ্রেস রয়েছে 4টায়, পঞ্চগড় রয়েছে 6টা 30। ভাড়া সান্তাহার টু বগুড়া 45 টাকা শোভন, শোভন চেয়ার হলো 50 টাকা। থেকে ঢাকা পর্যন্ত উত্তরাঞ্চলের সাথে যোগাযোগ স্থাপনের জন্য যে বিশাল একটি দূরত্ব রয়েছে, যেমন সিরাজগঞ্জ জেলায় যখন ট্রেন ঢাকা থেকে প্রবেশ করে সেগুলো পাবনা, নাটোর বা এর আগে ঈশ্বরদী হয়ে সান্তাহার দিয়ে বগুড়ায় পৌঁছায়। এই জন্য দীর্ঘ সময়, দীর্ঘ পথ পাড়ি দিতে হয় অতিরিক্ত। বাংলাদেশের রেলওয়ের একটি প্রকল্প ছিল বগুড়া থেকে সিরাজগঞ্জ পর্যন্ত। বগুড়া সিরাজগঞ্জ এই অংশটি সংযোগ করার জন্য সিরাজগঞ্জের জামতৈল থেকে বগুড়া পর্যন্ত 84 কিলোমিটার দীর্ঘ একটি ডুয়েল গেজ রেলপথের প্রস্তাব করা হয়। বিভিন্ন সময়ে এর কাজ শুরু হয়েও পূর্ণাঙ্গ রূপ পায়নি। তবে আমরা ভবিষ্যতে আশা করব যে এই সময়টি যদি সরাসরি রেল যোগাযোগ স্থাপন হয় তাহলে অবশ্যই উত্তরবঙ্গের সাথে লম্বা একটি রেলের যে সময় 3 থেকে 4 ঘন্টা সময় সাশ্রয় হবে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গিয়েছে। এরপরে সুপ্রিয় দর্শক, আমরা কিছু কথা বলবো বগুড়ার যে রোডটি রয়েছে স্টেশন রোড, বগুড়া থেকে পূর্ব পশ্চিমে এই রোডটি চলে গিয়েছে। তবে গুরুত্বপূর্ণ হলো সাত মাথার দিকে রোডটি চলে গিয়েছে পূর্ব দিকে। এই রোডটির চারদিকে আমরা বিভিন্ন গন্তব্যের বাস দেখতে পেয়েছি এবং ভলকানাইজ শিল্প, ওয়ার্কশপ, যন্ত্রাংশ, বিভিন্ন মোটর গাড়ির এখানে রয়েছে। দুই পাশে বাজার, বিশেষ করে দোকানপাট, মার্কেট এ সমস্ত রয়েছে। এর কিছুটা সামনে বায়তুর রহমান সেন্ট্রাল মসজিদ 2008 সাল থেকে কার্যক্রম শুরু হয়েছে। সে হিসাবে রেলওয়ে স্টেশন থেকে সেন্ট্রাল মসজিদ পর্যন্ত সামান্য দূরত্ব। এই দূরত্বের চারপাশে রয়েছে অসংখ্য দোকানপাট। বগুড়া জেলা শহরের একটি গুরুত্বপূর্ণ অংশ বা মধ্যবর্তী অংশে রেলওয়ে স্টেশন, একটি সেন্ট্রাল মসজিদ, দোকানপাট, যানবাহনের কোলাহল এ সমস্ত নিয়েই বগুড়া। বগুড়ার বিখ্যাত দই, বিখ্যাত মিষ্টি, এ সমস্ত নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, আমরা অনেকটাই শেষ দিকে চলে এসেছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে আবারও একটু লাইক করার অনুরোধ করছি। আর এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে বগুড়া রেলওয়ে স্টেশন, স্টেশন রোড এবং সেন্ট্রাল মসজিদ থেকে। আল্লাহ হাফেজ।